তো হ্যালো ফ্রেন্ডস, সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P coaching center। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এই যে কোন কোন BPSC TRE 4 যে ভ্যাকেন্সি আগত, সেই ভ্যাকেন্সির যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা তার যে যোগ্যতা এবং তার সাথে বলা হয়েছে যে তার যে সিলেবাস, তার যে নাম্বার প্যাটার্ন এবং কোন প্যাটার্ন অনুসারে কাট অফ তৈরি করা হয়, সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। এবং BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কবে আসতে পারে এবং BPSC TRE 4-এর যে পরীক্ষা, সেই পরীক্ষা বা কবে হতে পারে, এবং তার সাথে বলে রাখি BPSC TRE 3-র যে রেজাল্ট, সেই রেজাল্ট সম্পর্কে কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমরা আলোচনা করব। ঠিক আছে, তো সকলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। সম্পূর্ণ যত সকল ডাউট আছে, যে সকল প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কিন্তু মানে শেষ হতে চলেছে। তো প্রথম বলে রাখবো আরেকবার যে যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল Subscribe করে নিও অথেন্টিক নিউজ পড়ার জন্য এবং BPSC TRE teacher recruitment সম্পর্কে তথ্য পাওয়ার জন্য সবার আগে সবার প্রথম যে কোনো নিউজ অবশ্যই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল Subscribe করে রেখে দিও এবং সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন এবং বন্ধুকে শেয়ার করে দেবেন। ঠিক আছে, এইটুকুই আমাদের রিকোয়েস্ট। তো যে বিষয়টা হচ্ছে কি, প্রথমত যে সকল কোশ্চেনগুলো আসার সম্ভাবনা আমাদের মনের মধ্যে যেগুলো কোনো জাগ্রত আছে, সেটা হচ্ছে কী কী, বিহার BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কবে আসতে পারে এবং কবেই বা তার পরীক্ষা হতে পারে এবং কত ভ্যাকেন্সি থাকবে এবং সিলেবাসে বা কী কী, সম্পূর্ণ বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা একের পর এক কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন যেটা হচ্ছে কি, কবে আসবে নোটিফিকেশান সেটা সম্পর্কে আমরা পড়ে যাচ্ছি। তো এবং কবে পরীক্ষা হবে সেই সম্পর্কে বলবো এবং কত ভ্যাকেন্সি থাকবে সে সম্পর্কে বলছি এবং সিলেবাস কী থাকবে সেটা সম্পর্কে বলছি। এবং তার সাথে বলে রাখি যে BPSC TRE 3, sorry BPSC TRE 1, TRE 2, TRE 3-তে কোন কোন চ্যাপ্টার থেকে সব থেকে বেশি প্রশ্ন এসেছে এবং 40 যে নাম্বার যে পরীক্ষাটা আছে কোশ্চেনটা, যেটা হচ্ছে জেনারেল পেপার বলি আমরা, সেই জেনারেল পেপারে আমাদের কোন কোন টপিক থেকে সব থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা বেশি ছিল এবং TRE 1, TRE 2 এবং TRE 3 কোন কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন এসেছে। কিষেন্দু কিষেন্দু, তাহলে BPSC TRE 1, TRE 2 এবং TRE 3-তে 40 নম্বর হচ্ছে কোন কোন বিষয় থেকে সব থেকে বেশি প্রশ্ন দিয়েছে। এবং আমাদের নিজেদের যে মেন সাবজেক্ট, যদি আমরা বাংলাকে ধরি, আমরা বাংলা, কারণ আমাদের ইউটিউব চ্যানেলের বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে বাংলা বিষয় সম্পর্কেই কিন্তু তথ্য দেওয়া থাকে, তো সেই জন্য আমরা বাংলাটাকে বেশিরভাগ গুরুত্ব দেবো। এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সিলেবাস কিন্তু একই ধরনের হতে পারে। ঠিক আছে, PRT হোক, PRT 6 to 8, 9 10 এবং 11-12, তো PRTর ক্ষেত্রে আলাদা, 6 to 8-এর ক্ষেত্রে কিছুটা আলাদা। এবং তার সাথে আলোচনা করবো কি তার যে যোগ্যতা, ঠিক আছে, তার যে যোগ্যতা প্রত্যেকটা বিভাগে, পিআরটি হোক, 6 to 8, 9 10 এবং 11 12, প্রত্যেকটা বিভাগের কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা প্রত্যেকটা বিষয়ের কিন্তু আলোচনা করব এবং তার যে যোগ্যতা, সেই যোগ্যতা সম্পর্কে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। তো প্রথম যে প্রশ্নের উত্তর হচ্ছে কি যে কবে আসবে BPSC TRE 4 notification. তো বলে রাখি, প্রথম একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও কিন্তু বলা ছিল যে সেপ্টেম্বরে কিন্তু BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান আসার কথা ছিল, কিন্তু BPSC TRE 4-এ যে সেপ্টেম্বর মাসে আসছে না নোটিফিকেশান, সেটার কারণ হচ্ছে কি BPSC TRE 3-র যে রেজাল্ট বা তার যে অ্যান্সার কি সম্পূর্ণরূপে কিন্তু এখনও তার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু এখনও সম্পূর্ণরূপে কিন্তু সম্পূর্ণ হয় না। সেই কারণে কিন্তু BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু আসতে দেরি হচ্ছে। এবং তার সাথে বলে রাখি, তার যে স্টেটের যে রেজাল্ট 2024-এ যে স্টেট 1 যে পরীক্ষাটা হয়েছে, সেই স্টেটের রেজাল্ট তো আজকে আছে, স্টেট 1-এর যে রেজাল্ট, সেই রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে সেই বিষয়টা বলছি একটু পরেই, ঠিক আছে। তো যে প্রথম বিষয় যেটা হচ্ছে কি যে কবে আসবে BPSC TRE 4-এর নোটিফিকেশান। তো বলে রাখি, তার যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু অক্টোবরের শেষ সপ্তাহ বা নভেম্বরের প্রথম সপ্তাহে কিন্তু একটা আসার সম্ভাবনা প্রবল, ঠিক আছে। তাহলে যে অক্টোবরের শেষ সপ্তাহ অথবা নভেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু BPSC TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। এই বিষয়টা সম্পূর্ণ বিষয়টা কিন্তু পেপার কাটিংয়ের মাধ্যমে জানা গেছে বা নিউজ 18-এর যে সংবাদদাতা আছে রজনীশ কুমার, ওনার মাধ্যমে কিন্তু সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানা গেছে। তারপরের প্রশ্ন যেটা হচ্ছে কি পরীক্ষা কবে হতে পারে। তো পরীক্ষা বলে রাখি, যদি ওই অনুসারে সেপ্টেম্বরের শেষ, সেপ্টেম্বর বলছি, অক্টোবর এবং নভেম্বরের শেষ মাঝামাঝি যদি নোটিফিকেশান প্রকাশিত হয়, তো পরীক্ষার সম্ভাবনা কিন্তু ডিসেম্বরের শেষ সপ্তাহ দিকে কিন্তু পরীক্ষাও কিন্তু হয়ে যাবে। কারণ বেশ কিছুদিন পর 2025-এ কিন্তু বিধানসভা ভোট আছে, তো সেই দিকটা মাথায় রাখার সম্ভাবনা আছে। এবং এটা বলে দিয়েছিল যে TRE 5-ও কিন্তু পরীক্ষা হবে, এই বিষয়টা কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে। তো সেই বিষয়টা কিন্তু মাথায় রেখে কিন্তু ওনারা ওই কাজটা করবে যে বিপিএসসি বোর্ড বা সরকার যাই হোক, ডিসেম্বরের শেষ সপ্তাহে কিন্তু TRE 4-এর যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু হয়ে চলেছে। এবং তার সাথে বলা হয়েছে কি, তারপর প্রশ্ন হয়েছে কি BPSC TRE 3-র যে রেজাল্ট কখন বার হবে। BPSC TRE 3-র যে রেজাল্ট, সেই রেজাল্ট আমরা অলরেডি জানতে পেরেছি যে 25শে সেপ্টেম্বরের পরে, অর্থাৎ 23শে সেপ্টেম্বর তাঁতি অথবা তৎপা জাতির যে সকল ডকুমেন্টস মানে আপলোড করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে বা চলছে এখন পর্যন্ত। তো 23 তারিখে, 23শে সেপ্টেম্বর তার কিন্তু, 23শে সেপ্টেম্বর কিন্তু তাদের কিন্তু ডকুমেন্টস আপলোড করা হচ্ছে শেষ তারিখ। তো 23 তারিখের পরেই কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া অর্থাৎ BPSC TRE 3-র যে রেজাল্ট, সেই রেজাল্টের প্রক্রিয়া কিন্তু প্রকাশিত শুরু হবে, ঠিক আছে। তো 25শে সেপ্টেম্বর থাকে কিন্তু পরপর কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা পিআরটি হোক, PRT 6 to 8, 9 10 11 12 প্রত্যেকটার কিন্তু একের পর এক কিন্তু রেজাল্ট প্রকাশিত হতে থাকবে।
ঠিক আছে। তারপর হচ্ছে কি পরবর্তী প্রশ্ন কী আছে যে কতগুলি ভ্যাকেন্সি থাকতে পারে TRE 4-এ। তাহলে TRE 4-এ বলছে কতগুলি ভ্যাকেন্সি থাকতে পারে। তো প্রথমে বলা হয়েছিল যে TRE 4-এ কিন্তু ভ্যাকেন্সি প্রায় 1,20,000 মতো থাকতে পারে। তো এখন যেটা নিউজ পাচ্ছি যে 1,50,000 কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্সি আসতে পারে। তো তোমরা এটা যদি না ধরে চলতে পারো তো এটা ধরতে পারো যে 1,20,000 কাছাকাছি কিন্তু 1 লক্ষের 20 কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্সি আসার সম্ভাবনা কিন্তু প্রবল আছে, ঠিক আছে। এটা প্রচুর অপরচুনিটি সকলের জন্য। তো বলে রাখি, যারা যে সকল পরীক্ষার্থী হচ্ছে বাংলা বিষয় তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুঃখের বিষয় বলতে পারি যে বিহার যে BPSC TRE 4, সে BPSC TRE 4-এ কিন্তু বাংলা বিষয়ের যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সি কিন্তু 90+ থাকবে। তো প্রত্যেকটা বিষয়ের কিন্তু ভ্যাকেন্সি সেইখানে কিন্তু বাংলা বিষয় থেকে কিন্তু অনেক গুণে বেশি থাকে। অর্থাৎ বলতে যদি আমরা যাই কোনো ক্ষেত্রে যে 10 গুণের কাছাকাছি কিন্তু ভ্যাকেন্সি থাকে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে, তাহলে সেখানে হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি থাকে, ঠিক আছে। হাজারের কাছাকাছি মানে হাজার, কোনো কোনো বিষয় তো 5,000 4,000 5 এরকম করে কিন্তু ভ্যাকেন্সি থাকে, যেমন ইংলিশ হোক, হিন্দি হোক বা SST হোক, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে। কিন্তু বাংলা বিষয় যেহেতু বিহার রাজ্যে খুব কিছুটা কিছুটা জেলায়, কিছু কিছু জেলায় কিন্তু মাত্র বাংলা বিষয়ের যে স্কুল আছে, সেই কারণে কিন্তু বিহার রাজ্যে কিন্তু বাংলার যে বিষয়ের যে ভ্যাকেন্সি, সে ভ্যাকেন্সির পরিমাণ কিন্তু কম থাকে, ঠিক আছে। তারপর যে বিষয়টা হচ্ছে কি BPSC TR 4 exam 2024 যে যোগ্যতা সম্পর্কিত যে বলা হয়েছে, তো প্রথম হচ্ছে কি আমাদের যে বিষয় হচ্ছে কি, প্রথম হচ্ছে প্রাইমারি টিচার। তো প্রত্যেকটা বিভাগের অর্থাৎ PRT হোক, 9-10 হোক, 6 to 8 হোক, 11-12, প্রত্যেকটা বিভাগের কিন্তু আমরা যোগ্যতা সম্পর্কে কিন্তু আলোচনা করি। তো প্রথম হচ্ছে কি প্রাইমারি টিচার, প্রাইমারি অর্থাৎ হচ্ছে PRT। তো PRTর যে যোগ্যতা, সেই যোগ্যতা আমরা অনেকেই কিন্তু অবগত যে PRT কোন কোন বিষয়টা আমাদের লাগে, তো তা একবার সকলে কিন্তু দেখে নিয়ে সব থেকে বেটার হবে। তো প্রথম যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে কি 12 পাস, অর্থাৎ 12 পাস, তার সাথে থাকতে কি ডিএলএড, তাহলে 12 পাস থাকতে হবে এবং তার সাথে থাকতে ডিএলএড। এবং যে বিষয়টা বলা হয়েছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এখন পর্যন্ত এখনও কিন্তু অনেক পরীক্ষার্থী আছে যারা 6 to 8 এবং 1 to 5 অর্থাৎ PRT এবং 6 to 8 junior PRTতে কী হচ্ছে ব্যাপারটা, যে অনেক পরীক্ষার্থী যেমন হচ্ছে মহিলারা, তাদেরকে অনেকেরই যাদের সিটেটে কী হয়েছে, সিটেটে যাদের 89, 88, 87 এইরকম নাম্বার থাকার জন্য কী হচ্ছে, তাদেরকে কিন্তু 6 মাস বা 1 বছর চাকরি করার পর তাদেরকে কিন্তু বরখাস্ত করা হচ্ছে, ঠিক আছে। কারণ কি যেটা আমরা একটা ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে পাটনা হাইকোর্ট এই বিষয়টায় কিন্তু একটা কেস হয়েছিল, সেটা আমরা সকলেই জানি। একজন উত্তরপ্রদেশের একজন শিক্ষার্থী বা চাকরি প্রার্থী কিন্তু উনি কী করেছিলেন, উনি আর কি কেসটা করেছিলেন যে নোটিশে সেরকম ব্যাপার কিছু বলা নাই যে মহিলাদের ক্ষেত্রে যে 55% 60% নাম্বার লাগবে, এই বিষয়টি কিন্তু বলা নাই, এই বিষয় কিন্তু বলা হয়েছিল। কিন্তু সেই হাইকোর্ট কী করেছিল, পাটনা হাইকোর্ট সেই বিষয়টা কিন্তু খারিজ করে দেয় এবং এইটাই বলেছিল যে আদার স্টেট হোক, যে কোনো আদার স্টেটের পরীক্ষার্থী মহিলা অর্থাৎ পুরুষ যে কেউই হোক, তাদেরকে অবশ্যই কিন্তু 60% নাম্বার থাকতে হবে। এই বিষয়টা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু পরিষ্কার করে দিয়েছে। হাইকোর্টের নোটিশ আসার পর থেকেই কিন্তু প্রত্যেকজন পরীক্ষার্থী অর্থাৎ যাদের 88, 89, 87 এইরকম নাম্বার থাকা সত্ত্বেও, মানে 50%, 55% নাম্বার থাকার জন্য কী হয়েছে, তাদেরকে একের পর এক কিন্তু বরখাস্ত করতে বা চাকরি থেকে বাদ দেওয়া হচ্ছে। তো সকলকে বলবো এই বিষয়টা কিন্তু সকল পরীক্ষার্থী যারা হচ্ছে মহিলা হোক এবং পুরুষ, তাদেরকে অবশ্যই এই বিষয়টা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। তো প্রথম যে বিষয়টা যে কি, প্রথম আমরা কী জানি যে যোগ্যতা লাগছে আমাদের 12 পাস, তথা হচ্ছে ডিএলএড। এবং যে বিষয়টা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই জায়গাটা, তো সেটা কি, সিটেট পেপার 1 কোয়ালিফাই করতে হবে কত নম্বর, জেনারেল ক্ষেত্রে হচ্ছে 60%। তাহলে আমরা যেহেতু আদার স্টেট, সেই ক্ষেত্রে আমরা জেনারেল হিসাবে কিন্তু কাউন্ট হবো, পুরুষ এবং মহিলা দুজনেই, ঠিক আছে। এবং যে সকল ক্যাটাগরি আছে যারা হচ্ছে বিহার রাজ্যে অবস্থিত, যেমন এসসি, এসটি, ওবিসি, ইবিসি, যে সকল ক্যাটাগরি আছে তাদের ক্ষেত্রে 55% নাম্বার, ঠিক আছে। তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কি, আমাদের এই জিনিসটাকে মনে রাখতে হবে যে জেনারেল ক্ষেত্রে আমাদের 60% নাম্বার অবশ্যই থাকা দরকার পিআরটির ক্ষেত্রে, সিটেট পেপার 1-এ, ঠিক আছে। এবং তার সাথে যেটা বলে দিয়েছি বিষয়টি, candidate from other state will be treated as general. তাহলে যারা হচ্ছে আদার স্টেটে বিলং করবে তারা হচ্ছে শুধুমাত্র জেনারেল কিন্তু কাউন্ট হবে, অর্থাৎ ঠিক আছে। এবার তারপর আসছে কি নাম্বার প্যাটার্ন, ঠিক আছে। নাম্বার প্যাটার্ন হচ্ছে কি, নাম্বার প্যাটার্ন কি বলা হয়েছে যে কোয়ালিফাইং নাম্বার প্রথমে হচ্ছে পেপার 1, পেপার 1 একটা পরীক্ষা হয় যেটা হচ্ছে কি সবার ক্ষেত্রে প্রযোজ্য, যেটা হচ্ছে 30 নাম্বার, ঠিক আছে। তারপর হচ্ছে মেন পেপার যেটা হচ্ছে 120 নাম্বার, ঠিক আছে। পিআরটি এবং আপার প্রাইমারি এবং 9, 10 এবং 11, 12 সেটা বিষয়টা পড়ে আসছি। তখন শুধুমাত্র আমার পিআরটি এবং আপার প্রাইমারি যে বিষয়টা আছে, অর্থাৎ জুনিয়র যে টিচারটা আছে সে সম্পর্কে বা 6 to 8। তো প্রথম হচ্ছে কি নাম্বার প্যাটার্ন যেটা হচ্ছে কোয়ালিফাইং নাম্বার পেপার 1 হচ্ছে কি 30 নাম্বার, সেটা হচ্ছে 30% পাইতে হবে। তাহলে প্রথম যে বিষয়টা হচ্ছে কি পেপার 1, পেপার 1 হচ্ছে কি প্রথমে থাকছে 30 নাম্বার, ঠিক আছে। এই 30 নাম্বার মধ্যে কত পাইতে হচ্ছে আমাদেরকে 30%, অর্থাৎ 30% অর্থাৎ হচ্ছে 9 নাম্বার, ঠিক আছে, 9 নাম্বার। এটা হচ্ছে কি কোয়ালিফাই নেচার, এটা হচ্ছে কি কোয়ালিফাইং নেচার। তাহলে এই 30 নাম্বারে যদি আমরা ভাষাতে, এই ভাষাতে কী কী থাকছে, কোন কোন বিষয় থাকছে, প্রথমে থাকছে কি আমাদের ইংলিশ, ঠিক আছে। ইংলিশ থাকছে অর্থাৎ 8টা প্রশ্ন, ইংলিশ থাকছে কটা প্রশ্ন, 8টা। এবার হচ্ছে কি বাংলা, উর্দু, এই বিষয়টা থাকছে কত নাম্বার, 22 নাম্বার, ঠিক আছে। টোটাল হচ্ছে 30 নাম্বার। তাহলে এই যে 30 নাম্বারটা আছে, এই 30 নাম্বার হচ্ছে আমাদের কোয়ালিফাইং নাম্বার হচ্ছে 30, 30% অর্থাৎ হচ্ছে 9 নাম্বার কোয়ালিফাইং নেচার। এবং তিনটা বিষয় আছে কী কী, তিনটা ভাষা আছে কী কী, একটা হচ্ছে ইংলিশ, ইংলিশটা একটা এর কম্পালসারি সবার ক্ষেত্রে থাকবে, বাংলা হোক উর্দু হোক, ঠিক আছে, সবার ক্ষেত্রে, যেটা হচ্ছে কি 8 8 থাকছে, 8টা কোশ্চেন। এবং বাংলা অথবা উর্দু, মানে বাংলা অথবা উর্দু কেন দিয়েছি, যে কোনো পরীক্ষার্থী যে এই দুটো ভাষার বা এই তিনটে ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা কিন্তু চুজ করতে পারে, বাংলা, উর্দু অথবা ইংলিশ, ঠিক আছে। তো যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বিলং করি, তো সেই ক্ষেত্রে আমাদের বাংলা ভাষাটাকে আমরা কিন্তু বেছে নেবো। তো বাংলা বিষয় অথবা উর্দু বিষয় থাকছে আমাদের 22 নম্বর, ঠিক আছে। টোটাল হচ্ছে 30 নম্বর। এবং এই 30-এর মধ্যে কত পাইতে হচ্ছে আমাদেরকে, এই 30-এর মধ্যে আমাদেরকে পাইতে হচ্ছে কত নম্বর, 9 নম্বর। এই 9 নম্বর যদি আমরা না পাই, ঠিক আছে, এই 9 নম্বর যদি আমরা কোয়ালিফাই করতে না পারি, তো সেইখানে কিন্তু আমাদেরকে কিন্তু যে পরবর্তী যে 120 নম্বর প্রশ্ন থাকছে, সেই 120 নম্বর প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু দেখা হবে না, ঠিক আছে। পরবর্তী বিষয়টা আছে কি, পরবর্তী বিষয়টা সরি আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, যেটা হচ্ছে 120 নম্বর। এই 120 নম্বর কিন্তু 6 to 8 এবং পিআরটি অর্থাৎ 1 to 5, 1 to পিআরটির ক্ষেত্রে যে সিলেবাস, সিলেবাস কিন্তু থাকছে ইতিহাস, তারপর জিওগ্রাফি, ইকোনমিক্স, তারপর হচ্ছে জেনারেল সায়েন্স, যে সকল, তারপর হচ্ছে ম্যাথ, ঠিক আছে, তারপর হচ্ছে রিজনিং, ঠিক আছে। এরকম করে যেটা হচ্ছে আমাদের কম্পিটিটিভ পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস অনুসারেই কিন্তু প্রশ্ন করা হয়, ঠিক আছে। 120 নাম্বার প্রশ্ন, ঠিক আছে। পরবর্তী যে বিষয়টা আছে সেটা হচ্ছে সিলেবাস। সেটার মূল বিষয় হচ্ছে আমাদের হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি সিলেবাস। সিলেবাস কী থাকে পিআরটির ক্ষেত্রে, সিলেবাস কী থাকে? প্রথমে যে কী দেখি আমরা সিলেবাস কী কী দেখছে, যেটা আমরা আলোচনা করছিলাম যে পেপার ওয়ানে যে language part 1 English language কোন কোন বিষয়গুলো দেওয়া হয়, তো কোন কোন বিষয়গুলো দেওয়া হয় তোমরা কিন্তু দেখে নিতে পারো। যে ক্যান্ডিডেট হচ্ছে required to study English which mandatory for all, সবার জন্য কে বলছে ম্যান্ডেটরি বলা হয়েছে। The syllabus included, যেটা হচ্ছে কি কোন কোন সিলেবাসটা দেওয়া আছে, ভোকাবুলারি গ্রামার করা আছে, গ্রামার থাকছে, noun and pronoun, verb এবং অ্যাডভার্ব, তারপর রিডিং কম্প্রিহেনশন, তারপর হচ্ছে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ। তাহলে এই সকল বিষয়গুলো থেকে কিন্তু দেওয়া হয়। এক কথা যদি বলতে যাই যে গ্রামাটিক্যাল প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে, গ্রামাটিক্যাল প্রশ্ন কিন্তু করা হয়, ঠিক আছে, গ্রামাটিক্যাল প্রশ্ন করা হয় এবং তার সাথে হচ্ছে কিছু একটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশনটাও কিন্তু দেওয়া হয়, ঠিক আছে, এই 8 নম্বর প্রশ্নের মধ্যে, 8টার মধ্যে। তারপর যে বিষয়টা হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ পার্ট 2 এ যেটা হচ্ছে কি হিন্দি, উর্দু এবং বাংলা, হিন্দি, উর্দু এবং বাংলা এই তিনটে বিষয়ের মধ্যে যে কোনো একটা বিষয়, যেটা আমি একটু আগে বললাম যে তিনটা ভাষার মধ্যে যে কোনো একটা ভাষাকে আমরা চুজ করতে হয়। তো হিন্দি, উর্দু, বাংলা ভাষার কিন্তু ক্ষেত্রে ওদের সিলেবাস প্যাটার্নটাও একই, কিন্তু পরিবর্তন কোথায় এইখানে আমাদের বুঝতে হবে যে হিন্দি এবং বাংলার ক্ষেত্রে ব্যাকরণগত যে সকল প্রশ্নগুলো করা হয়, কী কী প্রশ্ন থাকে সেই বিষয়টা কিন্তু আমাদের দেখা দরকার। প্রথমে যেটা থাকছে কি ত্রুটি সংক্রান্ত শনাক্তকরণ, তারপর হচ্ছে মৌলিক বোঝা এবং লেখার ক্ষমতা ইত্যাদি, বানান ইত্যাদি, বানান, তারপর শূন্যস্থান পূরণ, যেমন হচ্ছে শূন্যস্থান পূরণের মধ্যে কীগুলো থাকছে, ক্রিয়াপদ, অব্যয়, নিবন্ধ ইত্যাদি ব্যবহার। তারপর থাকছে শব্দভাণ্ডার, বাক্যের গঠন, বিপরীতার্থক শব্দ, বাক্য শেষ করো বা তো সমার্থক শব্দ।
এইখানেও ক্ষেত্রে বলতে গেলে আমাদের কাছে ব্যাকরণগত প্রশ্ন কিন্তু দেওয়া হয়, ঠিক আছে, এইখানেও কিন্তু ব্যাকরণগত প্রশ্ন কিন্তু দেওয়া হয়। কিন্তু এইবারে যেটা হচ্ছে TRE 3 যে ঘটনা ঘটেছে, তো TRE 3 কিন্তু টোটাল 2টা থেকে 3টা কিন্তু অনুচ্ছেদ দিয়েছিল, ঠিক আছে। TRE 3-তে কিন্তু 2 থেকে 3টা কিন্তু অনুচ্ছেদ দিয়েছিল। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তো অনুচ্ছেদের বেসিসে কিন্তু ব্যাকরণগত প্রশ্ন করা হচ্ছিল বা করা হয়েছে TRE 3-র ক্ষেত্রে, কিন্তু BPSC TRE 2 এবং TRE 1-এ কিন্তু কোনো প্রকার কিন্তু অনুচ্ছেদ থাকে নাই, ঠিক আছে। যেটা হচ্ছে কি কোয়ালিফাইং যেটা নাম্বার যেটা সে 22 নাম্বার, এই 22 নাম্বারে কোনো প্রকার কিন্তু অনুচ্ছেদ থাকে না TRE 1 এবং TRE 2 এ, কিন্তু TRE 3 কিন্তু অনুচ্ছেদ দেওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তী যে বিষয়টা আছে, যেটা যে মূল বিষয়, যেটা যে পেপার 2 এ, যেটা হচ্ছে আমাদের আসল বিষয়, যেটা হচ্ছে 120 নম্বরে যে পরীক্ষাটা হয় পিআরটিতে, সেই 120 থেকে কিন্তু কাট অফ তৈরি করা হয়। বিষয়টা কী কী বলা হয়েছে, কোন কোন বিষয় থাকে পেপার 2 এ, যেটা হচ্ছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, অঙ্কতে যে সকল বিষয়গুলো থাকে সেগুলো পার্সেন্টেজ হোক, প্রফিট অ্যান্ড লস হোক, ইন্টারেস্ট হোক, টাইম অ্যান্ড ওয়ার্ক হোক, রেশিও অ্যান্ড প্রপারেশন, তারপর problems based on number system, speed, time and distance, mixture, algebra, geometry. মানে এক কথায় বলতে গেলে ম্যাথামেটিক্সগত যে সকল প্রশ্ন করা হয় বা কম্পিটিটিভ পরীক্ষায় যে সকল প্রশ্ন থাকে সেই সকল প্রশ্ন কিন্তু এখানেও কিন্তু করা হচ্ছে। এবং তার সাথে বলা হচ্ছে রিজনিং, অর্থাৎ হচ্ছে mental ability test. Mental ability test কী কী থাকছে? Blood relationship, number series, ranking and order, verbal classification, coding and decoding. তাহলে এক কথায় বলতে গেলে যে রিজনিং যে সকল চ্যাপ্টারগুলো আছে সেই সকল চ্যাপ্টার থেকে কিন্তু প্রশ্ন করা হয়। তারপর আছে জেনারেল অ্যাওয়ারনেস, যেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে পড়ছে আমাদের যেগুলো পড়ছে আমাদের ইন্ডিয়ান অ্যান্ড আমাদের পার্শ্ববর্তী দেশ, তারপরে হচ্ছে current affairs, sports, culture, economics, science, Indian constitutions, general science, যে কোথাও একটু হলে জেনারেলগত যে সকল প্রশ্ন করা হচ্ছে সেইগুলাই, ঠিক আছে। আর সেরকম কিছু নয়। সোশ্যাল সায়েন্স হচ্ছে আমরা যেগুলো জানি যে ইন্ডিয়া অ্যান্ড the হচ্ছে contemporary world, Indian national movement, Indian on the eve of the British conquest, তারপরে history and world history, geography etcetera. প্রত্যেকটা বিষয় কিন্তু পিআরটির ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়েছে পেপার 2টাতে। তারপর আসছি মূল যে একটা বিষয়, যেটা হচ্ছে আপার প্রাইমারি, অর্থাৎ হচ্ছে 6 to 8-এর যে সকল বিষয়টা, 6 to 8-এর যে সকল বিষয়গুলো বা তার যে ELIGIBILITY ক্রাইটেরিয়া বা যোগ্যতা, এদের ক্ষেত্রে লাগছে কি 12 পাস, ঠিক আছে, গ্র্যাজুয়েট এনি রিকগনাইজ বোর্ড, ছেলে যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে পাস করে থাকলে হচ্ছে গ্র্যাজুয়েটে, এবং তার সাথে বলা হয়েছে কি ডিএলএড, তার সাথে বিএড, তার ডিএলএড অথবা বিএড যে কোনো ডিগ্রি করা থাকলে কিন্তু, অথবা তার সাথে 12 পাস এবং গ্র্যাজুয়েশন থাকলেই তারা কিন্তু 6 to 8 কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। পরবর্তী যে বিষয়টা যে কি সিটেট পেপার 2 সেম একই বিষয় বললাম। প্রথমে যে বিষয়টা বলেছিলাম যে 60% নাম্বার থাকতে হবে জেনারেলদের ক্ষেত্রে, মেল হোক এবং ফিমেল হোক সবার ক্ষেত্রে কি, এবং বিহার রাজ্যে যারা এসসি এসটি ওবিসি আছে তাদের 50%, 55%, ঠিক আছে। এবং আদার্স রাজ্যে বা আদার্স স্টেটের কিন্তু প্রত্যেকটা পরীক্ষার্থীদেরকে কিন্তু জেনারেল কিন্তু কাউন্ট করা হয়, ঠিক আছে। তারপর হচ্ছে সিলেবাস, সিলেবাসও সেম, ওখানে যে সিলেবাস ছিল পেপার 1 এবং পেপার 2 এ সবার ক্ষেত্রেই 6 to 8, 9, 10, 11, 12 সবার ক্ষেত্রে কিন্তু পেপার 1-এর যে সিলেবাসটা সেই সিলেবাসটা কিন্তু একই থাকে, কোনো চেঞ্জ নেই, ঠিক আছে। এবং 6 to 8-এর ক্ষেত্রে সিলেবাস একই, যেটা বলা হয়েছিল যে জিকে থাকবে, ম্যাথ থাকবে, ঠিক আছে, রিজনিং থাকবে, এবং তার সাথে ওই তিনটে পার্ট, ওই তিনটে পার্টই থাকবে, আর কোনো বিষয় থাকছে না। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সকল পরীক্ষার্থীরা আছো 9, 10 অর্থাৎ টিজিটি, ঠিক আছে, টিজিটি, তাহলে এই টিজিটি অর্থাৎ 9, 10 কী কী আমাদের যোগ্যতা লাগবে সেই যোগ্যতাটা কিন্তু আমরা একবার দেখিনি। প্রথম যে যোগ্যতা লাগছে সেটা হচ্ছে কি, graduate to teach on the subject any recognise board or BEd. কী বলা হয়েছে, গ্র্যাজুয়েশন করব যে বিষয়টাতে, যে বিষয়ে আমরা ফর্ম ফিল আপ করবো, অর্থাৎ বাংলা হোক, ইংলিশ হোক, জিওগ্রাফি হোক, হিস্ট্রি হোক, যে বিষয়ে আমরা অ্যাপ্লাই করবো সেই বিষয়ে আমাদের কী থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে কোথা থেকে, যে কোনো একটা বোর্ড থেকে, তার সাথে কী থাকতে হবে আমাদেরকে বিএড, ঠিক আছে, বিএড থাকতে হবে। এবং তার সাথে একটা বড় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে কি, যে গ্র্যাজুয়েশন পাসিং মার্কস কত থাকতে হবে, জেনারেলের ক্ষেত্রে 50%, এটা হচ্ছে ওভারঅল, ঠিক আছে, ওভারঅল হোক আর পাস মানে গ্র্যাজুয়েশনের যে হচ্ছে অনার্সের যে ওভারঅল হোক, কোনো অসুবিধা নাই, ঠিক আছে, এই বিষয়টা কোনো অসুবিধা থাকছে না, ঠিক আছে। গ্র্যাজুয়েশন 50% থাকতে হবে এবং এসটি এসটি ওবিসির ক্ষেত্রে হচ্ছে 45%, ঠিক আছে। এবং তার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কি, যেটা হচ্ছে candidates from other states will be treated general, other state থেকে কিন্তু জেনারেল হিসেবে কাউন্ট করা হবে। এবং যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় বারবার বলে রাখছি, যেটা যে স্টেট পেপার 1 যেহেতু 2024-এ যেটা হয়েছে, ঠিক আছে, স্টেট পেপার 1, সেই বিষয়টা কি বলা হয়েছে যে 50% মার্কস, অর্থাৎ হচ্ছে 150 নম্বর পরীক্ষা ছিল, সেটা আমরা সকলেই জানি, 150-র মধ্যে আমাদেরকে 75%, 75 নম্বর আমাদেরকে পাইতেই হবে। যদি আমাদের ক্ষেত্রে কারো ক্ষেত্রে 74 বা 3 হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু তারা কোনো প্রকার কিন্তু TRE 4-এ কিন্তু যোগ্যতা অর্জন করতে পারবে কি না 9, 10 অর্থাৎ টিজিটির ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে স্টেট পেপার 1-এ 50% মার্কস থাকতে হবে অবশ্যই সকলের জন্যই, মেল এবং ফিমেল আদার স্টেটের জন্য, ঠিক আছে। পরবর্তী যেটা আছে তারপর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ হচ্ছে 11 or 12, যোগ্যতাটা কী কী আছে, যোগ্যতা ঠিক আছে। তাহলে পোস্ট গ্র্যাজুয়েটের যে টিচার, যেটা হচ্ছে 11 এবং 12 যে যোগ্যতা লাগবে, যোগ্যতাটা কী কী লাগবে, তো এটার ক্ষেত্রে কোনো সেরকম একই সেম 9, 10 এবং 9, 10-এর মতোই, যে post graduate to teach on the subject, যে সাবজেক্ট আমরা পড়াবো সেই সাবজেক্টটা আমাদেরকে অবশ্যই আমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ হচ্ছে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, ঠিক আছে, MA master degree করা থাকতে হবে। এবং তার সাথে বলা হয়েছে কি গ্র্যাজুয়েশন পাসিং মার্কস, যেটা হচ্ছে জেনারেল পেপার, জেনারেল হচ্ছে 50% এবং SC ST ওবিসির ক্ষেত্রে হচ্ছে 45%। এবং প্রত্যেকটা পরীক্ষার্থীকে যারা আদার্স থাকে তাদেরকে জেনারেল প্রত্যেকটাকে বলে আসছি, এবং স্টেট পেপার 2 এ অবশ্যই 50% নাম্বার থাকতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তার যোগ্যতা। তো এই বিষয়টি কিন্তু আমাদেরকে আলোচনাটা ছিল আজকে, শুধুমাত্র যোগ্যতা সম্পর্কে বললাম। এবং পরবর্তী যদি যে ভিডিওটা আসবে সেই ভিডিওটা যে কি 9, 10 এবং 11, 12 কোন কোন চ্যাপ্টার থেকে বা কোন কোন বিষয় থেকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। পরবর্তী যে ভিডিওটা থাকবে সেই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা শুধুমাত্র 9, 10, ঠিক আছে, 11, 12-এর যে সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু আমরা আলোচনা করব। প্রত্যেকটা শুধুমাত্র বাংলা বিষয় আলোচনা করব, ঠিক আছে, বাংলা বিষয়। তারপর একের পর যদি কারো যদি দরকার হয় যে ইংলিশ সম্পর্কে প্রত্যেকটা সিলেবাস বা প্যাটার্ন যদি একটু বলে দিলে সবথেকে ভালো, অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ বিষয়টা কিন্তু জানাবো। তো এই ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করছি। পরবর্তী যে ভিডিও সেই ভিডিও কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করব। তো বলে রাখি সকলকে যে যারা রেল অর্থাৎ এনটিপিসি, আরআরবি, এনটিপিসির জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য বলে রাখি একটা সুখবর যে আমাদের P coaching center মাধ্যমে আমরা একটা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের পিডিএফ কিন্তু তৈরি করছি। তো তোমরা যারা এখন পর্যন্ত টেলিগ্রামে অবশ্যই যুক্ত হওনি, অবশ্যই যুক্ত হয়ে যাও, এখানে কিন্তু সব ধরনের কিন্তু আমরা নিউজ দিয়ে থাকি, ঠিক আছে। তো এই ছিল আজকের বিষয়। তো এই বিষয়ে আমরা এখানে শেষ করছি। তো সকলকে ধন্যবাদ।